Hello hello.
কেমন আছেন সবাই? ভালো? আর হ্যাঁ, কি? আমি খুব ভালো আছি। আর বলো, তোমাদের কোনো গল্প টল্প প্রশ্ন টশ্ন জমেছে? বলো। দিদি, এই মা, আমি তো শুনতেই পাচ্ছি না। দিদি কি হয়েছে? কার গলা জোরে ওখানে? কিচ্ছু শুনতে পাচ্ছি না। দিদিকে মারবো? খুব বাজে না দিদি? আর পড়শিকে কেমন লাগছে? ভালো? ভালো? আমার থেকেও ভালো না তো? কি চাই? কৃপান? কিচ্ছু শুনতে। হ্যাঁ বলুন, আর একটু জোরে বলতে হবে। হ্যাঁ ওটা তো বলবোই, উনি কি বলছেন আমি বুঝতে পারছি না। ও আচ্ছা, তাহলে আমি আমারটাই বলি।
এই যে চলমান ইনস্টিটিউশন, আপনি খুব ভালোভাবে জানেন কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। খুন, জখম, রাহাজানি, চুরি, বাটপাড়ি, শ্লীলতাহানি, একটাই নাম, geeta LLB।
আর বলেছি, এটা ওই দাদা বলেছিলেন, বলেছি। আর কারুর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলে লুকিয়ে পড়লে আর প্রশ্নটা করো না।
আমি সেটাই বলতে যাচ্ছিলাম, আমার প্রশ্ন আছে বলে লুকিয়ে গেলে কেন? ভয়ে?
প্রশ্নটা করেছে, করে আমেরিকা ঘুরতে বসে পড়েছে, আর তো উঠছেই না, তো উঠেছে। আর কারুর? হ্যাঁ বলুন। হ্যাঁ হাত চালাবো? আসুন আসুন। আসবে না তাহলে কি বাঁশে মারবো নাকি আমি?
কাকে মারবো? আপনাকে?
আমাকে? পেছনে দাদাকে
ভালো দাদা, ওকে মারতে পারবো না, আমি তো বাজেদের মারি।
বলছে ডান দিকে এসো, অনেক প্রশ্ন রয়েছে। দেখবে, দেখতে পাচ্ছ না? সোজা সোজা দাঁড়িয়ে রয়েছে, আর কেমন ভাবে দেখবে? তাই শ্বশুরকে কিভাবে জব্দ করলেন সেটা একটু বলে দিয়ে যাও।
শ্বশুরকে? হ্যাঁ, শ্বশুরের কথাও বলবো।
হ্যাঁ
শ্বশুরকে এখন আর কোথায় জব্দ করছি, শ্বশুরের সাথে তো বহুদিন ভাব হয়ে গেছে, একটু একটু হয়, কিন্তু ওই আগে যেমন ছিল ওরকম আর হয় না, অনেক আগে। হ্যাঁ দাদা, আপনার অনেক বক্তব্য, একটু বলুন। আজই আকাশে কি রং লাগিল? এই তো আজই আকাশে কি রং লাগিল বলে দিলাম। আর এদিকে কারোর কোনো প্রশ্ন আছে না? একটা হ্যাঁ বলুন, একটু পাস করে দিন কথা।
আচ্ছা জোরে বলো, দাঁড়িয়ে বলতে পারো, অসুবিধে নেই। প্রশ্ন এক একজন করো এক। হ্যাঁ আমরা তো দূর থেকে দেখি না, সবসময় কাছে এসেছি, যার যা মনের কথা আছে সেরে নাও। বোঝা যাচ্ছে না
বাড়ি কোথায়? না, আপনারা কাজ করুন, ইশারায় আমায় দেখিয়ে দেখিয়ে চা এরকম করে বলুন। চোখ করছে বুঝেছি, আমি কারোর কথা বুঝতে পারছি না।
তো প্রশ্ন তো অনেক হবেই,
নয়নতারা, নয়নতারা থেকে কি এটাই কি আপনার বক্তব্য? ও সবার। নয়নতারা থেকে কি করব? নয়নতারার মতো ডায়লগ ছিল না, নয়নতারা তো কাঁদতাম, শুধুই কাঁদতাম, তো কাঁদবো এখন। আচ্ছা নয়নতারা থেকে কাঁদি আর এটা থেকে মারি। আপনি আসুন, আপনি আমায় কাঁদান আর আপনাকে আমি মারবো। আচ্ছা এবার একটা গান গাই। হ্যাঁ বলুন। এই তো এসছি, বলুন। এই পাশে আসবো না, কথা বলতে হবে তবে তো আসবো। ওরা কথা বলছে তাই আমি ওদের কাছে। আপনার কোনো কথা নেই, আপনি হাসছেন মিটি মিটি।
তো অনেক প্রশ্ন হবে, তো একটা গান শুনি নাকি?